বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বোনেরা বা আমার প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আল্লাহর মেহরবানিতে আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আমি আজকে সাতই নভেম্বর বুধবার আমার ব্লগটি শুরু করছি সকালবেলা থেকেই। তো আমার এখন প্রায় সাড়ে নটা দশটা এরকম টাইম। আমার হাজব্যান্ড সকালবেলায় নাস্তা করে চলে গেছে, ওর একটা মিটিং ছিল আটটার সময়। ওকে আমি পরোটা আর ডিম ভাজি করে খাইয়ে দিয়েছি, ও চলে গেছে। তো এখন আমার টুকিটাকি যে গুছানো গাছানো সকালবেলা সেগুলো করছি। তো পর্দাগুলো অনেক দিন হয়েছে আসলে খুলেছি, ধুয়ে আয়রনের জন্য দিয়েছি দোকানে। তো ওখান থেকে আনার পর এখন আমি আজকে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। তো আমার সোফা টোফা মোটামুটি ফিটা টিটা শেষ, এগুলো মোছা মাছি যা যা করার দরকার ছিল আমি করে নিয়েছি। তো আমি আজকে আমার সারাদিনের প্ল্যানে রেখেছি আমি একটা সব এখন এখনও নাস্তা করিনি আমরা সবাই, শুধু আমার হাজব্যান্ড করেছে, উনি চলে গেছে, আর আমার শাশুড়িকে সকালে নাস্তা করেছে ওনারা দুজনেই। তো আর আমরা করিনি। আমরা একটা সবজি আমি ভাজি করব, সেটা হচ্ছে পনির দিয়ে কিভাবে সবজি ভাজি করব সেটা আপনাদেরকে দেখাবো। তারপরে আমার আজকে যেহেতু একটু কাজ কম আছে সেই জন্য আমি একটু কাটিং করব, একটা আবায়া কাটিং করব, একটা রুম এই আমব্রেলা কাট গাউন কাটবো, সেটাও দেখাবো। তো এখন আমি চলে এসেছি আমার পনির দিয়ে কিভাবে সবজি ভাজি করব সেটাতে। তো আমি পনিরের পনির বানানোর রেসিপিটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো এটা আমার আগে বানানো ছিল, সেটা দিয়ে আমি এখন এটাকে কিউব করে কেটে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটা একটু হালকা আগুনেই ভেজে নিতে হয়, একটু লাল লাল করে ভেজে তারপরে এটা আমি উঠিয়ে নিব। একটু তেল কম হয়েছে এই জন্য আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো তেল দিয়ে হালকা ভেজে নিতে হয় এটা। তো এভাবে লাল হয়ে গেলেও সমস্যা নেই, এগুলো এরকম লাল লালই হবে, অসুবিধা নেই। তো আমি এই পাত্রেই আবার সবজিটা ভাজি করব। এই লাল অবস্থায় এটা ধোয়া লাগবে না, এই অবস্থায় আমি ভাজি করব। তো আমার সবজি হচ্ছে সে মিক্স সবজি, সে এখন তো সবজি সিজন, সেজন্য আমি নিয়েছি ফুলকপি, পাতাকপি, আলু, তারপরে শিম, দুই রকমের বরবটি এবং এ শিম। তো আমি একটু তেলে ওই পাত্রে তেলে কালো জিরা, তারপরে হলুদ সরিষা আর হলো জিরে দিয়ে প্রথমে একটু ভুনে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজ দিয়ে এগুলো আর একটু ভেজে নিচ্ছি। তো এখন আমি রসুনটা দিয়ে দিব, আদা আর একটু রসুন দিব, একটু অল্প আদা দিব, বেশি না, বেশি দিলে গন্ধ হয়ে যাবে আদা সবজিতে বেশি দিলে ভালো লাগে না আমার খেতে। তো আমি এখন কাঁচামরিচও কেটে নিচ্ছি।
কেটে দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ কেটে দিচ্ছি। এগুলোকে হালকা ভাজি করে আমি লবণ দিচ্ছি আর অল্প একটু হলুদ দিব, গুঁড়ো মরিচ ইউজ করব না। এই হালকা বেশি হলুদ দিলে আবার বেশি কড়া হয়ে যায় কালারটা, সেজন্য একদম কম হলুদ দিলেই ভালো। তো আমি এখন সবজিটা ধুয়ে নিচ্ছি, এরপর আমি সবজিটা দিয়ে দিব। এই সবজিটা আসলে এত মজা, আপনারা করে খাবেন, খেলেই বুঝবেন আসলে অনেক মজা। এটা একটা ইন্ডিয়ান রেসিপি আসলে, আমাদের দেশে হয়তো এটা কমই হয় পনির দিয়ে সবজি ভাজি। তো আমার মোটামুটি দশ পনেরো মিনিট মানে ঢাকনা দেওয়া অবস্থায় ছিল। এরপর আমি ঢাকনাটা তুলে আমার পনিরটা দিয়ে দিচ্ছি। ভাজি করা পনিরটা দিয়ে একটু দুই তিন মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে আবার রেখে দিব। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নেমে আর একটু নেড়ে ছেড়ে নামিয়ে নিব। ব্যাস হয়ে গেল আমার পনির সবজি ভাজি। খুবই মজা লাগে আসলে, এটা অনেক মজা, আপনারা করে খাবেন। পরোটা, রুটি, ধোসা যে কোনো কিছুর সাথে, ভাত দিয়েও অনেক মজা, রাইস ভাত যে কোনো কিছুর সাথে এই ভাজিটা অনেক মজা। তো আমি এখন নিচ্ছি, আমি খাবো, আমার মেজো ছেলে খাবে। আমার ছেলেরা এমনি সবজি খেতে কম চায়, তারপরে এই পনির দিয়ে সবজিটা ওরা পছন্দ করে, মানে ইন্ডিয়ান এই যে কোনো রেসিপি ওদের ভালো লাগে। তো আমি এখন পরোটা ভেজে নিচ্ছি, হালকা একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে আমরা দুজন খাচ্ছি, আমার ছেলে তো এমনি সবজি খায় না, কিন্তু এখন খাচ্ছে, আমি আবার খাইয়ে দিচ্ছি ওকেও। এই যে ও টিভি দেখতে দেখতে খাচ্ছে। আসলে ওদের মানে ইংলিশ পরীক্ষাটা অফ হয়ে যাওয়াতে অনেক লম্বা টাইম ছিল পরীক্ষার, তো যার কারণে বোর হয়ে গেছে। আসলে বাচ্চাদের পরীক্ষা চলাকালীন গ্যাপ হয়ে গেলে তখন মন ভেঙে যায়, পড়ালেখায় একদম ইয়ে হয়ে যায়, মানে এলোমেলো হয়ে যায়। তো ওর লম্বা ছুটির পর আগামী দিন পরীক্ষা, আপনারা সবাই দোয়া করবেন, আগামী দিন অঙ্ক পরীক্ষা। তো আল্লাহর মেহরবানিতে প্রস্তুতি ভালোই আছে, আল্লাহ বাকিটা আল্লাহই ভালো জানেন। তো আমার আর একটু অগুছানো ড্রয়িং রুমটা আছে, এটা আমি আর একটু গুছিয়ে নিচ্ছি।
এখন আমি টেবিলটাকে ভালো করে মুছে তারপরে আমি একটা বিছানা চাদর দিয়ে এটার উপরে আমি কাটিং করব। তো ভালো করে ডাইনিং টেবিলটাকে মুছে নিয়েছি। আমি একটা আবায়া কাটবো আর একটা আমব্রেলা কাট গাউন যেগুলো সেগুলো কাটবো। তো আমি আমরা আবায়াটা কিভাবে সহজ কাটা সেটা দেখাচ্ছি, অনেক সহজ। আপনারা যারা, আমরা তো আসলে সবাই কম বেশ অনেক কিছুই বাইরে সেলাই করে, নিজের মতো করে নিজে যদি ঘরে সেলাই করে একদিকে টাকা সাশ্রয়ী হয়, আরেকদিকে মনের মতো করে ডিজাইন করা যায়। এই যে আমি লম্বা নিচ্ছি, আমার আমি একটু আবায়াটা একটু শর্ট করবো, এই জন্য আমি লম্বাটা নিচ্ছি পঞ্চাশ ইঞ্চি। তো আমি লম্বা নিয়ে এটার কোনাটা দাগ দিয়ে দিচ্ছি। আমি গলাটা নিচ্ছি এখন, গলা চার ইঞ্চি দিচ্ছি আর ডিপ দিচ্ছি তিন ইঞ্চি, চড়া চার আর ডিপ তিন। আমি বোট গলা দিব সেই জন্য চড়াটা চার ইঞ্চি নিয়েছি। আবায়াতে বোর্ডে বোর্ড গলা দিলেই ভালো, বোর্ড গলাতে মানে এই সাইড হচ্ছে আর সামনে পিছে সমান থাকে, এই জন্য এদিকে সেদিকে যায় না গলা। তো আমি এখন নিচের দিকেও মানে গলার নিচ বরাবর সোজা থাকবে আর সাইডের কোনাটা আমি গোল করে কেটে নিচ্ছি সুন্দর করে। এরপর আমি শুধু গলাটা সেলাই করব, গলায় গলা বসিয়ে সেলাই করব আর চারিদিকে নিচে সেলাইটাই দিব আর বডি শেপ দিব, আমার যে বডি আছে সেটা আমি শেপ দিব। এই এইভাবেই আসলে আবায়াটা খুবই সহজ, কিন্তু বাজারে তো ছয় সাতশো পাঁচশো ছয়শো টাকা এইটার মজুরি নেই। আমি এখন কাটবো আমব্রেলা কাট যে গাউনটা। তো এটা আসলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে বিধায় আমি ওটা এখন দেখাচ্ছি না। তো এখন দুপুরবেলা হয়ে গেছে, আমি আমার আবায়াটা সেলাই করে ফেলছি। তো আর গাউনটা আছে ওটা সেলাই এখনো শেষ হয় না। তো আমার এর ভিতরে আমার হাজব্যান্ডটা এসেছে অফিস থেকে, ও এখন ভাত খাবে, সেজন্য ওরা সবাই একসাথে নামাজ পড়ছে। তো আমার আসলে ছেলেরা সহ ওরা সব সময় জামাত করে ঘরে বাসায় সুযোগ পেলে বাইরে মসজিদে যায় পড়ে, আর সুযোগ না হলে সময় চলে গেলে তখন বাসায় নামাজ পড়ে। তো আমাদের যারা আমরা মায়েরা আমাদের সন্তানদেরকে নামাজের ব্যাপারে তাগিদ দিব, নামাজের ব্যাপারে বাচ্চাদেরকে তৎপর করব। কালকে আমাদের আসলে নামাজকেই আল্লাহ পাক বেশি নামাজের জবাব দিয়ে হতে হবে আমাদের সবাই। তো আমার টেবিলটা এখন অগোছানো, তারপরে এখন এই যে আমার খাটের উপর বসে আমি সেলাই করি সেটাও অগুছানো। আসলে একটু হাতের কাজ করতে গেলে তখন অন্য অন্য কাজগুলো একটু এলোমেলোই হয়ে থাকে। তো আমি এখন চলে এসেছি একটা আমি সরিষার শাক দিয়ে একটা ভর্তা বানাবো। ভর্তা বলতে সরিষা শাকগুলোকে কষলাবো, তো সেজন্য একটা মাছ ভাজি ভাজি করছি আর মরিচ ভেজে নিচ্ছি। এ ফাঁকে আমি শাকটাও কুচি কুচি করে কেটে নিব। দুপুরে খাওয়া খাওয়া নামাজ সেরে তো ওরা খাবে, সেজন্য আমি খাবারের প্রিপারেশন নিচ্ছি। আজকে আমরা আসলে গতকালকে গরু গোশত রান্না করেছি, সেটা আছে, আর হলো সবজি খাবো বেশিরভাগ, বাচ্চারাও গরু গোশত খাবে। আর আমরা সবজি ভর্তা, তারপরে শাক ভাজি, মূলা শাক ভাজি করেছি, আর হলো সবজিরা মূলা ফুলকপি দিয়ে সবজি রান্না করেছি, আর সকালের ভাজি পনির ভাজিটাও আছে। তো এইসব আজকে দুপুরের খাবার। আর শাক কষলালে তো আসলে এমনিতেই আর অন্য কিছু লাগে না, খুবই মজা লাগে শুকনো ভাত দিয়ে ভর্তা খেতে। তো আমি একটা মাছ দিয়ে এই ভর্তাটা কিভাবে করছি, এটা আসলে সবাই পারি, অনেকেই বানান, সিম্পল বিষয়। তারপরও আমার খুবই মজা লাগে আমাদের, এটা আপনাদের সাথে শেয়ার করছি সেজন্য। তো আমি একটা সরিষা একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো লবণ দিয়ে মাছ দিয়ে এগুলোকে কষলিয়ে তারপরে শাকগুলোকে একসাথে কষলিয়ে নিচ্ছি। তো আমার এখন আমার Vorta বানানো শেষ, আমি টেবিলে সব দিয়ে দিয়েছি, সবাই আমরা এখন বসে খাচ্ছি। তো আজকে আসলে আমার সেলাই করতে করতে অনেক টাইম বিকেল পর্যন্তই আমার লাগতেছে। তো বিকেলবেলা আর হালকা নাস্তা আমি করব, বানাবো, এটা প্ল্যান আছে। আর রাতে আমি রুটি বানাবো, রুটি দিয়ে আর গরুর গোশত একটু আছে সেটা দিয়ে খাবো, প্রয়োজন হলে ডিম ভাজি করব, এই আর কি আজকের প্ল্যান। এই যে বিকেলবেলা আমি প্যানকেক বানাচ্ছি, আমার শাশুড়িও এটা নরম আছে এই পিঠাটা খায়, আবার আমার ছোট ছেলেরও খুব পছন্দ। তো সব মিলিয়ে সবাই খাচ্ছে, সবাইকে না এই নাস্তা দিয়েছি। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন চাপ দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।